রুক্মিণী আদি সব স্ত্রীগণকে বলছে জল নিয়ে এসো শুধু আমার চরণ ধুয়ে দেব গরম জল করে হ্যাঁ গরম জল করতে সময় লেগে গেল গরম জল তো আরেকটা জায়গায় আছে না না শুধু গরম জল দিলে হবে না ওতে একটু নুন মিশিয়ে দিও কেন চরণে ব্যথা হয়েছে তো অনেক ব্যথা হয়েছে চরণে ছোট ছোট লেগেছে ক্ষত বিক্ষত হয়েছে তো একটু একটু জলে জলে লবণ দিলে সেই যদি চরণটা ধোয়ানো হয় তাহলে চরণের ব্যথাটা একটু কমবে শুধু আমার চরণ ধোয়াবেন বলে জল গরম করতে গেলে অনেকটা সময় লেগে যাচ্ছে ভগবান বলছে আমার চোখে নাকি গঙ্গা যমুনার ধারা বয় ভক্তের জন্য ভগবানের চোখ থেকে নাকি গঙ্গা যমুনার ধারা বয় আর চোখের চোখের জল তো নোনতা হয় জল আজকে তোমার সেবা করবার সময় এসেছে অন্য সময় চোখের জল বইতে থাকো আজ তোমার সেবা করবার সময় এসেছে যথেষ্ট সময় এসো এসো চোখের জল আসো আজ আমি আমি সেবা করবো ভক্তের সেবা করব চলো সুধামার চরণ ধুয়ে দিচ্ছেন চোখের চলে। এক পক্ষ বলছেন সুদামা ও সুদামা ভগবান তোমার চরণ ধোয়াচ্ছে তুমি কিছু বলছো না নিষেধ করো সুদামা উত্তর দিচ্ছেন এই কেন নিষেধ করব তোমার পাপ হবে না ভগবান তোমার চরণ ধোয়াচ্ছে তোমার পাপ হবে না হোক আমার পাপ আমার পাপ হয়ে আমি নরকে যাই তাতে যদি আমার বন্ধুর মঙ্গল হয় হোক না বলো না গো রাধে রাধে আমার বন্ধুর তো মঙ্গল হবে সুতামা শোন বিয়ে করেছো রসিকতা করতে ভালোবাসে এতক্ষণ তো কাঁদছিল ছিল চরণ ধোয়ানোর পরে এবার একটু ভগবানের ইচ্ছে হলে একটু রসিকতা করি সুধামা বিয়ে করেছো হুম বিয়ে করেছি তো বৌদি কেমন দেখতে তোমার বৌদি তো সব চাইতে বিশ্বের শ্রেষ্ঠ সুন্দরী সব চাইতে সুন্দরী তোমার তোমার বৌদি এই বলো কি আমি তো এতদিন জানতাম রুক্মিণীর মতন সুন্দরী কেউ নাই আমার যে এই যে এই যে ষোলো হাজার একশো আট পাটরানি দেখো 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 সব চাইতে সুন্দরী কে তার চাইতে হ্যাঁ গো আমার স্ত্রীর মতন এত সুন্দরী জগতে আর কেউ নাই কেউ নাই কেউ নাই বাপরে কি করে অত সুন্দরী স্ত্রী পেলে গো সুদামা

সে ভগবানের চরণে তোমার চরণে আমায় ঠেলে দিয়েছে ঠিক আছে ঠিক আছে বুঝলাম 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 তো এবার বলো বৌদি যদি অত সুন্দরী হয় তাহলে নিশ্চয় আমার জন্য ভালো কিছু পাঠিয়েছে দাও তবে কি পাঠিয়েছে দাও এবার তো লজ্জায় পড়ে গেল কি লজ্জায় পড়ে গেল এবার কি পাঠাবে সেই দুর্গন্ধ আলে মনে নেই ওই যে সেই কুকুর পর্যন্ত খেতে পারে না এই যে চিরেগুলো সেগুলো পুটুলি করে এইভাবে ভাবে আটকে এই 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 চিড়েগুলো যদি কখনো কোনো সময় আমি বের করি তাহলে কৃষ্ণ কষ্ট পাবে না কি দুর্গন্ধ চিড়েগুলো। তার মধ্যে এনি তো না কুকুরে পর্যন্ত খেতে পারে নাই ভগবানের কত কিছু আছে আর আমি এই করে যার কোনো কিছুর অভাব আছে বলতো কত অন্ন কত ব্যঞ্জন কত ছাপ্পান্ন ভোগ সব সাজিয়ে সাজিয়ে বসে আছে না না কৃষ্ণ আমি আমি তোমায় কিছু দিতে পারবো না কিছু আনি নাই গো মিথ্যে বলা স্বভাবটা ছাড়ো নাই ছোটবেলায় মিথ্যে মিথ্যে বলতে মিথ্যে মিথ্যে খেলতাম আমরা সে মিথ্যে বলার স্বভাবটা এখনো তোমার আছে না আমি যে সব দেখতে পাই বন্ধু তোমার ভূগোল তলায় কি লুকিয়ে রেখেছো না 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 কৃষ্ণ আমি আমার মনের কথা বলছি তোমাকে শোনো শোনো তুমি যদি ওই দুর্গন্ধওয়ালা চিড়েগুলো আমার কাছ থেকে ছিনিয়ে নাও তাহলে আমি খুব লজ্জা পাবো কৃষ্ণ তুমি তো তোমার ভক্তকে কোনো লজ্জা দাও না গো আজ আমার মান সম্মান রক্ষা করো তোমার অতগুলো স্ত্রী হাঁ করে তাকিয়ে আছে আমি কি এনেছি সেটা দেখবে বলে কত কৌতূহল তাদের তারপর তুমি যদি এই দুর্গন্ধওয়ালা চিড়েগুলো বের করো ওদের সামনে আমি লজ্জা পাবো কৃষ্ণ তুমি তো বোঝো তুমি আমার বন্ধু না তুমি কেন কেন এমন করবে কৃষ্ণ বলছে কৃষ্ণ বলছে কানে কানে ভালবাসায় না থাকে না যখন ভালোবাসা তখন এইসব কিছু থাকে না তুমি যা এনেছো তা আমার এখানে মূল্যবান বা অনেক অনেক খাবার দ্রব্যাদি যত কিছু আছে না সব চাইতেও শ্রেষ্ঠ দাও দাও ছিনিয়ে নিল দুর্গন্ধওয়ালা চিড়ে চিড়েগুলো একবার নয় দুবার নয় তিনবার মুখে দিল ভগবান লাগলো সুদামা আজ থেকে আমি তোমাকে সমস্ত দিলাম তোমার আর কোনো অভাব থাকবে না তোমার আজ থেকে সমস্ত দারিদ্রতা আমি হরণ করলাম তোমাকে আমি ঐশ্বর্য দেব তখনই বিশ্বকর্মাকে একবার ডেকে নিল বিশ্বকর্মা বিশ্বকর্মা উপস্থিত হলো বিশ্বকর্মা তুমি যে আমার এই অট্টালিকাটা বানিয়েছিলে বলে হাঁ এই অট্টালিকার চাইতেও একটা ভালো অট্টালিকা এর চাইতেও সুন্দর অট্টালিকা বানাতে হবে ভগবান তোমার অট্টালিকার চাইতেও সুন্দর অট্টালিকা বলে হাঁ হাঁ আমার অট্টালিকার চাইতেও সুন্দর অট্টালিকা কেন প্রভু অন্য কোথাও যাবে না কিনা আমার ভক্ত থাকবে সংসারে এমন বন্ধু কেউ আছে নিজের চাইতেও বেশি সুখে রাখবো বন্ধুকে বলো না গোরাধে রাধে আমার বন্ধুকে আমার চাই